চলে এলাম জগদ্ধাত্রী সিরিয়ালের সেই বহু প্রতীক্ষিত মুহূর্তটা নিয়ে আলোচনা করতে। হ্যাঁ, আজকের এই পর্বে আমরা খলনায়িকা দিব্যা সেন আর আমাদের জগদ্ধাত্রীর সেই ফাইনাল শোডাউন, মানে ওই গ্রেফতারির মুহূর্তটা নিয়ে একটু কাটাছেড়া করব। চলুন আর দেরি না করে সরাসরি ঢুকে পড়া যাক এই রুদ্ধশ্বাস পর্বের গভীরে। ভাবুন তো একবার, শুধু এই একটা লাইন, এই একটা বাক্য দিয়েই কিন্তু শুরু হয়েছিল সেই চূড়ান্ত মুহূর্তটা। একটা কথা যেটা দিব্যা সেনের পুরো সাজানো বাগানটা ওলট পালট করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আচ্ছা, চলুন তো দেখে নেওয়া যাক ঠিক কি ঘটেছিল সেদিন। প্রথমে একটু সিনটা ভাবার চেষ্টা করা যাক। একটা জমকালো পার্টি চলছে, বুঝলেন তো, চারিদিকে আলোর রোশনাই, লোকজনের হাসিমুখ। কিন্তু এই সব কিছুর নিচেই একটা অন্য খেলা চলছে, একটা গভীর সত্যি সামনে আসার অপেক্ষায়। আর এই খেলার একদম সেন্টারে কে? দিব্যা সেন। দিব্যা সেন আত্মবিশ্বাসে একেবারে টইটুম্বুর। তার মুখের ওই অদ্ভুত হাসিটাই বলে দিচ্ছিল যে তিনি ভাবছেন খেলার শেষ চালটা তিনিই দেবেন। মানে তার তো ভাবখানা এমন যে জয় একেবারে নিশ্চিত, তাকে ছোবেটাকে। কিন্তু ঠিক তখনই গল্পের মোড়টা একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গেল। শুধুমাত্র একটা ঘোষণাতেই দিব্যা সেনের সাজানো দুনিয়াটা যেন কাঁপতে শুরু করল। তার ওই আত্মবিশ্বাসের দেওয়ালে প্রথম ফাটলটা ধরল। পার্টি সব হইচই, আওয়াজ ছাপিয়ে হঠাৎই একটা রহস্যময়ী মহিলার গলা শোনা গেল, আর তার কথার প্রত্যেকটা শব্দ যেন একটা ধারালো তীরের মতো সোজা দিব্যা সেনের দিকেই তাক করা। আর সে মহিলা ঘোষণা করলেন, আপনার ছলনার খেলা শেষ, তবে আসল বিচার এখনও বাকি। এখানেই শেষ নয়, তিনি আরও বললেন, বাকিটা জগদ্ধাত্রী করবে। ব্যাস, এই কথাটাই দিব্যা সেনের আত্মবিশ্বাসের দুর্গে প্রথম আর সবচেয়ে বড় ধাক্কাটা দিল। আর দিব্যা সেনের রিয়াকশন, তার মুখ দেখেই বোঝা যাচ্ছিল যে পায়ের তলার মাটি সরে যাচ্ছে। এত বছর ধরে যে ক্ষমতার প্রাসাদটা তিনি এত যত্ন করে গড়ে তুলেছিলেন, সেটা যেন এক মুহূর্তে তাসের ঘরের মতো হুড়মুড় করে ভেঙে পড়ছে। আর ঠিক সেই মুহূর্তে এন্ট্রি হল জগদ্ধাত্রীর। তিনি যেন ন্যায় আর সত্যের এক চলন্ত প্রতীক। তার আশাতেই পুরো সিনটা বদলে গেল, ক্ষমতার ব্যালেন্সটা এক মুহূর্তের মধ্যে পাল্টে গেল। জগদ্ধাত্রীর মধ্যে কিন্তু কোনো তাড়াহুড়ো নেই, কোনো চেঁচামেচি নেই, তার চোখে মুখে কোনো ব্যক্তিগত রাগ বা আবেগও নেই। আছে শুধু আইন আর ডিউটির প্রতি একটা ইস্পাত কঠিন অঙ্গীকার। আর এই ঠান্ডা মাথার পেশাদারিত্বই কিন্তু তাকে অপ্রতিরোধ্য করে তোলে। তার গলার স্বরটা একদম ঠান্ডা, কিন্তু একেবারে ছুরির ফলার মতো ধারালো। প্রত্যেকটা শব্দ সোজা গিয়ে আঘাত করছে দিব্যা সেনের অহংকারে। তার কথার ওজনই যেন বলে দিচ্ছে যে এবার আর পালানোর কোনো রাস্তা খোলা নেই।
আর এরপরই এলো সেই মুহূর্তটা যার জন্য দর্শকরা এতদিন অধীর আগ্রহে অপেক্ষা করছিল। জগদ্ধাত্রীর সেই স্থির শীতল গলায় ঘোষণাটা এলো, আপনাকে গ্রেপ্তার করা হলো, দিব্যা সেন। হ্যাঁ, অবশেষে সেই বহু প্রতীক্ষিত গ্রেফতারিটা হল। দিব্যা সেনের চোখ তখন একদম বিস্ফারিত। তার সব শক্তি, সব প্ল্যানিং, সব কৌশল যেন এক মুহূর্তে হাওয়ায় মিলিয়ে গেল। তার মুখের ওই অভিব্যক্তিটাই বলে দিচ্ছিল যে সে তার হাড়ের ছবিটা স্পষ্ট দেখতে পাচ্ছে। কিন্তু প্রশ্নটা হলো, এখানেই কি সব শেষ হয়ে গেল, নাকি এটা আসলে আরও একটা নতুন, আরও জটিল অধ্যায়ের শুরু? চলুন দেখি এই গ্রেফতারিটা গল্পের কোন নতুন দরজা খুলে দেয়। এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে কিন্তু। জগদ্ধাত্রীর একটা কথা অসম্পূর্ণ থেকে যায়, তিনি যেন কিছু একটা বলতে গিয়েও থেমে যান। আর এই অসম্পূর্ণ বাক্যটাই কিন্তু একটা বড় ইঙ্গিত দিচ্ছে যে এই গল্পে এখনো অনেক কিছু ঘটা বাকি। এই গ্রেফতারিটা হয়তো গল্পের শেষ নয়, বরং আসল খেলার শুরু। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এত কিছুর পরেও কি দিব্যা সেনের সব দর্প চূর্ণ হবে? তিনি কি শান্তভাবে হার মেনে নেবেন, আত্মসমর্পণ করবেন, নাকি তার হাতে এখনও কোনো শেষ তাস বাকি আছে? তিনি কি এই গ্রেফতারি এড়াতে বা পুরো পরিস্থিতিটা নিজের দিকে ঘুরিয়ে আনতে আরও কোনো পাল্টাচাল চালবেন? আর সবচেয়ে বড় প্রশ্নটা হলো এটাই, যখন এত বড় একটা ছলনার খেলা শেষ হয়, তখন কি সেটা সত্যি শেষ হয়ে যায়, নাকি এটা আসলে আরও একটা নতুন, আরও ভয়ঙ্কর খেলার শুরু মাত্র? এই সব প্রশ্নের উত্তর পেতে হলে কিন্তু চোখ রাখতেই হবে জগদ্ধাত্রীর আগামী পর্বগুলোতে। আপনাদের কি মনে হয় এরপর কি হতে পারে? অবশ্যই কমেন্টে জানান। আর আমাদের এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে Help Online ইউটিউব চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।